Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে চলে এসেছি বড়বাঘড়া চন্দনেশ্বর জিউ শিবালয় মন্দিরে। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদনটি। দেখাচ্ছি আপনাদেরকে চন্দনেশ্বর জিউ যে নতুন মন্দির নির্মিত, আজকে শুভ উদ্বোধন, আমি সেটাই দেখছি। এবং প্রথম এটি হচ্ছে মেন গেট। এর মেন গেটে ঢুকে দেখছি এখানে গ্রামের বোনেরা এখানে সুন্দর করে ফুল সাজাচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব আনন্দের সঙ্গে। তো এবারে অন্য সাইডটা একটু দেখাবো, এখানেও অলরেডি এরা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছেন, দেখতেই পাচ্ছেন। এখানে বাবা ভোলেনাথের ছবি দেওয়া আছে, বুঝতেই পাচ্ছেন। এটা কোনো মার্বেল নেই, মার্বেলের উপরে ফটো দেওয়া আছে। তারপর দেখছি মেন গেটের সামনে সিংহ, এদিকেও তাই।
এবারে আপনাদেরকে দেখাবো ঘট উত্তোলনের কিছু মুহূর্ত। চলছে নাচ এবং বাদ্যযন্ত্রের মাধ্যমে গ্রামবাসীরা সবাই একজোট হয়ে আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। গ্রামে এত সুন্দর একটা মন্দির যার শুভ উদ্বোধন, এটা তো হবেই, এবং প্রচুর পরিমাণের গ্রামবাসীরা রয়েছেন এখানে, দেখতেই পাচ্ছেন। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, শেষ অবধি দেখতে থাকুন। মেন ভিডিও রয়েছে, মন্দিরের ভিডিও।
তো আপনাদেরকে নিয়ে যাব একদম মেন মন্দিরে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে ভোলে বাবার বাহনকে, দেখতেই পাচ্ছেন। এবার আপনাদেরকে দেখাবো মন্দিরের ভেতরে যে গ্রামবাসীরা রয়েছে, ছোট ছোট কচিকাচারা এখানে খুব আনন্দ উৎসব করছে এবং চলছে সেলফি তোলার কাজ। এবং মন্দিরের যে অ্যান্টিয়ার রয়েছে সামনে ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। পুরো মন্দিরটাকে চারিদিকে ফুলের মাধ্যমে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। খুব সুন্দর আলোকসজ্জা এবং তাদের এই সুন্দর প্রতিভা দেখে খুবই ভালো লাগছে আপনাদেরকে। আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। আমি এখানে ওনারা ফোন করেছিলেন, তাই আমি এখানে এসে হাজির হয়ে গেছি এবং পুরো এন্টারটা আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে মন্দিরের পেছন সাইড, এই যে দেখতে পাচ্ছেন। এটা সিঁড়িটাও ফুল দিয়ে খুব ভালোভাবে সাজানো হয়েছে, তো দেখতেই পাচ্ছেন। তো এবারে দেখাবো এই যে ভোলে বাবার মন্দির রয়েছে।
তো এবার একটু ভেতরে ঢোকার চেষ্টা করব। ভেতরে ঢুকছি এবং যজ্ঞ টজ্ঞ হবে, তার সাজসজ্জা চলছে এবং ওনাদের যে কার্যক্রম রয়েছে আমি সেটাই আপনাদেরকে দেখাবো। সরি, সম্ভবত যজ্ঞ হয়ে গেছে, দুপুরের দিকে হয়েছিল, আমি আসতে পারিনি, তো আপনাদেরকে দেখাচ্ছি। এখন গোছানো চলছে, পুরোহিত মশাইরা রয়েছেন, দেখতেই পাচ্ছেন। এবং মন্দিরের পুরো এন্টায়ারটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। চারিদিকে ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছেন, দেখতে অসাধারণ লাগছে। এবং রাতের বেলায় যে লাইটিং রয়েছে, লাইটিংয়ের মাধ্যমে আমি আপনাদেরকে আরও একটু কাছে গিয়ে জুম করে দেখানোর চেষ্টা করব। এবং ছোট ছোট কচিকাঁচারা খুব দুষ্টুমি করছে, আনন্দ উপভোগ করছে ওনারা। এবং এই যে দেখতে পাচ্ছেন ফুল দিয়ে খুব সাজানো হয়েছে। যে লাইটিংটা করা হয়েছে সেই লাইটিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখছেন খুব সুন্দর লাগছে। তো চলুন আমি সোজাসুজি একদম ভোলে বাবার দরবারে নিয়ে যাব। প্রথমে বাবার দর্শন করাবো আপনাদেরকে। এই যে দেখতে থাকুন, আর বেশি ভেতরে যেতে পারবো না, কারণ দেখতেই পাচ্ছেন এখানে রয়েছেন দেবাদিদেব মহাদেব শ্রী শ্রী চন্দ্রেশ্বর জিউ, বড়বাঘড়া, দাঁতন, পশ্চিম মেদিনীপুর। ভালো আছেন? বামুন ঠাকুর রয়েছেন, অলরেডি যোগ্য হয়ে গেছে, কারণ আমি আসতে একটু লেট করেছি, তবুও আপনাদেরকে ভিডিও ফুটেজের মাধ্যমে আমি আপনাদেরকে দেখালাম। আরও একবার বাবাকে দর্শন করাবো, ভালো করে সবাই দর্শন করে নিন। তো চলুন এবারে আমরা চলে যাব মন্দিরের যে বাইরের এন্টিয়ারটা রয়েছে, লাইট এবং ফুল দিয়ে সাজানো হয়েছে, সেটি আমি আপনাদেরকে দেখাবো। এবারে দেখতে পাচ্ছেন চন্দ্রেশ্বরজির যে মন্দির রয়েছে, আমি সেইটা আপনাদেরকে বাইরের থেকে দেখাচ্ছি। সুন্দর লাইটিং এবং ফুল দিয়ে সাজানো হয়েছে, বাইরের সাইডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবারে আপনাদেরকে দেখাবো মন্দিরের পেছন সাইডটাই ঠিক গ্রামের যে বোনেরা রয়েছে এনারা খুব সুন্দর করে রঙ্গুলির মাধ্যমে প্রদীপ জ্বালাচ্ছেন। আমি সেই মুহূর্তটা আপনাদের কাছে ভিডিও ফুটেজের মাধ্যমে আমি দেখাচ্ছি।
তো আপনাদেরকে কেমন লাগছে এখানে এসে? নতুন মন্দির এখানে আজ শুভ উদ্বোধন হলো। সম্ভবত দুপুরবেলায় আসার কথা ছিল, কাজ ছিল, প্রচুর চাপে ছিলাম, আসতে পারিনি। তো কেমন লাগছে এখানে এসে? এবং তোমরা যে খুব সুন্দর সুন্দর রঙগুলি করছো, এটা দেখে আমি তো খুব, আমাকে খুবই ভালো লেগেছে এবং দর্শক সাধারণদের আশা করি ভালো লাগবে। তো কেমন লাগছে একটু বলো।
ভালোই লাগছে, ঠাকুরের কাজ করে আমরা আরও অনেক আনন্দ পাচ্ছি। আর কি বলবো, কিছু বলার নেই আর।
অনেক অনেক ধন্যবাদ। খুব সুন্দর লাগছে এখানে। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। সন্ধ্যার মুহূর্ত, এই সুন্দর সুন্দর প্রদীপ, তার ভেতরে রয়েছে রঙ্গোলি, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই সুন্দর মুহূর্তগুলো আমরা অনেক সময় শহর বাজারে দেখতে পেতাম, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে এটাও এখন খুব সুন্দর করে চলছে। এটা হচ্ছে মন্দিরের বাইরের এন্টিয়ার, আমি আপনাদেরকে আগে দেখিয়েছি এবং আরও একবার দেখাচ্ছি। তো এবার আপনাদেরকে দেখাবো বজরংবলীর মন্দির। চন্দ্রেশ্বরজির মন্দিরের পাশে রয়েছে বজরংবলীর মন্দির এবং বজরংবলীকে একটু দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন, একটু জুম করে দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর ফুল দিয়ে সাজানো গোছানো হয়েছে এবং পুরোহিত মশাই রয়েছেন, দেখতেই পাচ্ছেন। তো এই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে আপনারা আমার পেজকে অবশ্যই ফলো করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
তো আমরা বর্তমান চলে এসেছি হরিবাসরে এবং হরিবাসরটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। ওনাদের কিছুক্ষণের পর এনারা ঘট উত্তোলন করবেন এবং এই মন্দির উদ্বোধনের মাধ্যমে এনারা মৎস্য, যেটাকে আমরা নারায়ণ ভোজ বলি, এবং কালকে রয়েছে নারায়ণ ভোজ। আমি এই হরিবাসর মঞ্চটাকে একটু রাউন্ড করে ক্যামেরার মাধ্যমে আমি দেখালাম।
এবং সামনে রয়েছেন আমাদের শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু।